তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আমি আপনাদের মাঝে আছি বিজয় ওয়াইটি। তো আসতে না আসতেই একটা ম্যান মাইরা দিলাম। তো এটা আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করেন। ও আবারও একটা ম্যান মাইরা দিলাম। আমরা কি লাস্ট পর্যন্ত ম্যাচটা বুয়া করতে পারবো না পারবো না, পুরো ম্যাচটা দেখবেন। আবারও একটা ম্যান এই জায়গায় আমি কিন্তু উড়াধুরাভাবে রাশ দিয়ে দিছি। তো এই ম্যানটাতেও আমরা মাইরা দিছি। তো এই জায়গাতে আমরা তিনটা ম্যানরে মাইরা দেই। তো যারা যারা নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন। আর আমার সাথে গেম প্লে করতে চাইলে ইউআইডি দিতে পারেন, আমি সবার সাথেই খেলবো ইনশাল্লাহ। আর এই জায়গায় আরও একটা ম্যান বলতে চাইছিলাম, আমি নতুন কোনো যদি ভুল হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। তো এই জায়গায় ম্যানটা খাড়া হয়ে আছে, দেখি কি করতে পারি। ও লুট করতে গেছে, তো আমি এই চান্দে বেড়াই। তো এই জায়গায় আইসা পড়ছে। আমার স্কোয়াড সবগুলো অন্য জায়গায়, আমি একাই এক জায়গায়। এই ম্যানটারে কি মারতে পারবো? ও পুরা মাথা 9-9, প্রায় ফুল একটা স্কোয়াডে মাইরা দেই, চারটে ম্যানরে মাইরা দেই। এই জায়গায় আরো ম্যান আছে। আরে ওরা রাত দিয়ে যেতেছে আমার ওই দিকে। এর ফুল স্কোয়াড, আমি কি পারবো ফুল স্কোয়াডে মারতে? ওরা আমারে দেখে নাই, তো ওরা মনে চলে গেছে। আমি একটু লুট করতে যাব। আসলে ম্যান মারার ধান্দায় লুট হয় নাই। আগে অলগুলা টানাই লই, মনে হয় ম্যানগুলো সব চলে গেছে। তো একটা ম্যান উঠে গেল লসপাট দিয়ে। আমি এখন লুট করতে যাব। তো লুট করতে এসে যত শত মুসিবতে পড়া লাগে। এই আজকের ভিডিও এই পর্যন্তই।